Welcome আমার প্রিয় ভাই বোনেরা, Madhyamik previous year chapter wise questions with answers দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ ভৌতবিজ্ঞান বিষয়ের অধ্যায় পর্যায় সারণী ও মৌলদের ধর্মদের পর্যাবৃত্ততা। আজকে করব Part - C, অর্থাৎ তিন নম্বরের প্রশ্ন। এমসিকিউ আর এক নম্বরের প্রশ্ন আমি করিয়ে দিয়েছি, তোমাদের ইচ্ছে হলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর এই চ্যাপ্টার থেকে দুই নম্বরের কোনো প্রশ্ন থাকে না, তিন নম্বরের প্রশ্ন থাকে, একটাই থাকে এবং সেটার সাথে একটা অথবা থাকে। তো যাই হোক, শুরু করি। প্রথম প্রশ্ন, মৌলসমূহের পর্যাবৃত্ত ধর্ম বলতে কি বোঝায়? একটি উদাহরণ সহ লেখো। একটি ধর্মের উল্লেখ করো যেটি পর্যাবৃত্ত ধর্ম নয়। মাধ্যমিক দু হাজার সতেরো সালের প্রশ্ন। মৌলগুলোকে তাদের পারমাণবিক ক্রমাঙ্ক অনুযায়ী ঊর্ধ্বক্রমে সাজানো হলে এক মৌল থেকে অন্য মৌলে কয়েকটি ধর্মের পরিবর্তন ঘটে এবং নিয়মিত একটি ব্যবধান পরপর তাদের ধর্মের পুনরাবৃত্তি লক্ষ্য করা যায়। অর্থাৎ মৌলগুলির ধর্মের পরিবর্তন পর্যায়ক্রমিক হয়। এই ধর্মগুলিকে মৌলগুলির পর্যাবৃত্ত ধর্ম বলে। আর সেকেন্ড পার্ট কী চেয়েছিল? সেকেন্ড পার্ট চেয়েছিল হচ্ছে একটি ধর্মের উল্লেখ করো যেটি পর্যাবৃত্ত ধর্ম নয়। তাহলে কোন সেটা কি? তেজস্ক্রিয়তা হলো মৌলের একটি বৈশিষ্ট্য যা পর্যাবৃত্ত ধর্ম নয়। ঠিক আছে, এরপরের প্রশ্নতে যাব। মৌলের তড়িৎ ঋণাত্মকতা বলতে কি বোঝায়? উপর থেকে নিচের দিকে দীর্ঘ পর্যায় সারণীর গ্রুপ ওয়ান মৌলগুলির তড়িৎ ঋণাত্মকতা কিভাবে পরিবর্তিত হয়? এটা দিয়েছিল দু হাজার সতেরো সালে। আগের প্রশ্নটার এটা অথবা ছিল। ঠিক আছে, তো কি বলছে? সমযোজী বন্ধনে আবদ্ধ কোনো মৌলের বন্ধন সৃষ্টিকারী ইলেকট্রন জোড়কে নিচের দিকে টানার ক্ষমতাকে বা প্রবণতাকে ওই মৌলের তড়িৎ ঋণাত্মকতা বলে। আর পর্যায় সারণীর গ্রুপ ওয়ান মৌলগুলির তড়িৎ ঋণাত্মকতা কিভাবে পরিবর্তিত হয়? আমরা জানি গ্রুপ বরাবর উপর থেকে নিচের দিকে নামলে তড়িৎ ঋণাত্মকতা হ্রাস পায়। আর সুতরাং গ্রুপ ওয়ান মৌলগুলির তড়িৎ ঋণাত্মকতা পরিবর্তনের ক্রম লিথিয়ামের বেশি, লিথিয়ামের বেশি, তারপর সোডিয়ামের, তারপর পটাশিয়াম, তারপর রুবিডিয়াম, তারপর সিজিয়াম, তারপর ফ্রান্সিয়াম। তাই তো, এটাই তো পরিবর্তনের ক্রম। নিচের দিকে যত নামা যায় তড়িৎ ঋণাত্মকতা তত হ্রাস পায়। এই সিজিয়াম হচ্ছে সবথেকে তড়িৎ ধনাত্মক মৌল। নেক্সট পরের প্রশ্নতে যাই তাহলে, দু হাজার আঠেরো সালের প্রশ্ন। কোনো মৌলের পরমাণুর আয়োনাইজেশন শক্তি বলতে কি বোঝায়? লিথিয়াম, রুবিডিয়াম, পটাশিয়াম ও সোডিয়ামকে আয়োনাইজেশন শক্তির ঊর্ধ্বক্রমে সাজাও। মাধ্যমিক দু হাজার আঠেরো সালের প্রশ্ন। গ্যাসীয় অবস্থায় থাকা কোনো মৌলের কোনো প্রসম এবং বিচ্ছিন্ন পরমাণু যখন সর্বনিম্ন শক্তি স্তরে থাকে তখন পরমাণুটির সর্ববহিস্থ বাইরের কক্ষের সবচেয়ে আলগাভাবে আবদ্ধ ইলেকট্রনটিকে নিউক্লিয়াসের আকর্ষণীয় ক্ষেত্র থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে পরমাণুটিকে একক চার্জযুক্ত ধনাত্মক আয়নে পরিণত করতে ন্যূনতম যে শক্তির প্রয়োজন হয় সেই ন্যূনতম শক্তিকে ওই পরমাণুর প্রথম আয়নীভবন বিভব বলে। এক্ষেত্রে বলে রাখি, এই যে এই যে লাইনটা আছে, গ্যাসীয় অবস্থায় থাকা কোনো মৌলের কোনো প্রসম এবং বিচ্ছিন্ন পরমাণু যখন সর্বনিম্ন শক্তি স্তরে থাকে, এই লাইনটা কিন্তু লিখতেই হবে। এটার একটা খুবই বিশাল ভূমিকা আছে, হ্যাঁ, এটা লিখতে হবে।
আর তারপরে সেকেন্ড পার্টটা কী চেয়েছিল প্রশ্ন, লিথিয়াম, রুবিডিয়াম, পটাশিয়াম ও সোডিয়ামকে, মানে গ্রুপ ওয়ানের মৌল। তো গ্রুপ ওয়ান মৌলগুলোকে যদি আয়নায়ন শক্তির ঊর্ধ্বক্রমে সাজায়, ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড়, তো রুবিডিয়ামের আয়নাইজেশন শক্তির মান কম, তারপরে পটাশিয়ামে, তারপরে সোডিয়ামে, তারপরে লিথিয়ামের। এখন কম কেন একটু ছোট্ট করে বলে রাখি, তোমরা জানো যে পটাশ এই হলো নিউক্লিয়াস, লিথিয়ামের ক্ষেত্রে একটা কক্ষপথ, তাহলে নিউক্লিয়াসের থেকে ইলেকট্রনের দূরত্বটা বেশি, এই বেশি বলছি কম, সরি কম, তাহলে কম হওয়ার জন্য আকর্ষণ বলটা কী হবে বেশি, তাই জন্য একে আলাদা করতে বেশি শক্তি দিতে হবে এই ইলেকট্রনটিকে আলাদা করতে। কিন্তু রুবিডিয়ামের ক্ষেত্রে কি হয়, রুবিডিয়াম হচ্ছে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম চার পাঁচ না পাঁচ না পর্যায়ের মৌল, পাঁচ রুবিডিয়াম, হ্যাঁ পাঁচ পাঁচ নম্বর পর্যায়ের মৌল, তার মানে এক দুই তিন চার পাঁচ এরকম করে ওই পাঁচ নম্বরে আছে। তাহলে কি, তাহলে এর উপর নিউক্লিয়াসের আকর্ষণটা কম হবে না বেশি হবে? কম হবে, যার জন্য একে অল্প শক্তি দিলে এটা বেরিয়ে যাবে। এগুলো তোমরা জানো, তো আমি ছোটো ছোটো জিনিস বলে দিই। তারপরের প্রশ্নতে যাব। নেক্সট প্রশ্ন দু হাজার আঠেরো সালের প্রশ্ন মাধ্যমিকের, হাইড্রোজেনের সঙ্গে গ্রুপ ওয়ান মৌলগুলি অর্থাৎ ক্ষার ধাতু মৌলগুলির একটি ধর্মের এবং গ্রুপ সেভেন্টিন অর্থাৎ হ্যালোজেন মৌলগুলির দুটি ধর্মের সাদৃশ্য লেখো, এক প্লাস দুই। হাইড্রোজেনের সঙ্গে গ্রুপ ওয়ান মৌলগুলির একটি সাদৃশ্য কি না ক্ষার ধাতুর মতো হাইড্রোজেনের যোজ্যতাও এক, এটা লিখলেও হবে, এছাড়াও অনেক আছে। তারপর হচ্ছে আর গ্রুপ সেভেন্টিন মৌলগুলির দুটি ধর্মের সাদৃশ্য কি না হাইড্রোজেন হ্যালোজেন পরমাণুর মতো ধাতুর সঙ্গে যুক্ত হয়ে হাইড্রাইড যৌগ গঠন করে, যেমন লিথিয়াম হাইড্রাইড, সোডিয়াম হাইড্রাইড, আর হ্যালোজেনগুলির মতো হাইড্রোজেনের অণু দ্বিপরমাণুক। তাহলে এই গেল দু হাজার আঠেরো সালের প্রশ্ন। নেক্সট প্রশ্ন দু হাজার উনিশ সালের প্রশ্ন, ডোবেরাইনারের বা ডোবেরিনারের ত্রয়ী সূত্রটি লেখো, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এফকে তাদের জারণ ক্ষমতার ঊর্ধ্বক্রমে সাজাও। ডোবেরাইনারের ত্রয়ী সূত্র কি বলছে? রাসায়নিক ধর্মের মিল আছে এমন তিনটি মৌলকে তাদের পারমাণবিক গুরুত্বের ঊর্ধ্বক্রমে সাজালে মাঝের মৌলটির পারমাণবিক গুরুত্ব অন্য দুটি মৌলের পারমাণবিক গুরুত্বের গড়ের প্রায় সমান হয়। এখানে উদাহরণ দিতে চাইনি, ওই জন্য উদাহরণ দিইনি, যদি তোমরা দিতে চাও তাহলে দিতে পারো উদাহরণটা। আর ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এফকে তাদের জারণ ক্ষমতার ঊর্ধ্বক্রমে সাজালে কি পাই? ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন ও এফকে তাদের জারণ ক্ষমতার ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই F greater than Cl greater than Br greater than I, তাই তো? ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এটা সম্ভবত আমি মনে হয় ঊর্ধ্বক্রমে সাজাইনি, সরি এটা আমার ভুল হয়ে গেছে, sorry I am very very sorry, এটা একটু ভুল করে দিয়েছি, মানে ভুল করিনি, ক্রমটা ঠিক লিখেছি, তবে ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে, তাহলে এটা হবে এরকম করে ছোট থেকে বড়, আয়োডিনের সব থেকে জারণ ক্ষমতা কম, তারপরে ব্রোমিনের, এই তারপরে ক্লোরিনের, তারপরে ফ্লুরিন। এতগুলো প্রশ্ন আমাকে দেখতে হয় যে যাতে আমি তাড়াতাড়ি এগুলো করে শেষ করতে পারি, কারণ এতে তোমাদেরও সময় বাঁচবে, আমারও সময় বাঁচবে। এজন্য কিছু অনিচ্ছাকৃত ভুল হয়ে থাকতে পারে, তো আমাকে তোমরা সেই ভুলের জন্য ক্ষমা করে দিও এবং কোথায় ভুল হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এগুলো সবই অনিচ্ছাকৃত ভুল। যাই হোক, নেক্সট প্রশ্ন, মাধ্যমিক দু হাজার উনিশ সালের প্রশ্ন, মোজলের পরীক্ষার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কি? পর্যায় সারণীর ক্ষেত্রে এই সিদ্ধান্তের গুরুত্ব কি? মোজলে, বিজ্ঞানী মোজলে তার এক্স রশ্মি পরীক্ষার মাধ্যমে প্রথম দেখান কোনো মৌলের রাসায়নিক ও ভৌত ধর্ম ওই মৌলের পারমাণবিক ভর নয়, পরমাণু ক্রমাঙ্কের উপর নির্ভরশীল, যেটা মেন্ডেলিভ বলেছিল। মেন্ডেলিভ প্রথম পারমাণবিক ভরের উপর ভিত্তি করে তাই পর্যায় সারণীটা বানিয়েছিল। কিন্তু তারপরে কি হলো, যে মোজলে পরীক্ষা করে প্রমাণ করলো যে পরমাণু ক্রমাঙ্কের উপর নির্ভরশীল, তারপরে মোজলের পরীক্ষার এই সিদ্ধান্তের পর পারমাণবিক ভরের পরিবর্তে পরমাণু ক্রমাঙ্ক অনুযায়ী পর্যায় সারণীতে সাজিয়ে মেন্ডেলিভ পর্যায় সারণীর আধুনিক সংস্করণ ও দীর্ঘ পর্যায় সারণী প্রকাশিত হয়। নেক্সট, মাধ্যমিক দু হাজার কুড়ি সালের প্রশ্ন, হাইড্রোজেনের ধর্মের সঙ্গে গ্রুপ ওয়ান মৌলগুলির একটি ধর্মের ও গ্রুপ সেভেন্টিন মৌলগুলি দুটি ধর্মের বৈসাদৃশ্য উল্লেখ করতে বলেছে। এর আগেরটাতে কিন্তু সাদৃশ্য ছিল, খেয়াল করে দেখো, এর আগের একটা প্রশ্ন করলাম সেখানে সাদৃশ্য ছিল। তো প্রথম হাইড্রোজেনের ধর্মের সঙ্গে গ্রুপ ওয়ান মৌলগুলির একটি সাদৃশ্য কি লিখেছি? হাইড্রোজেনের যোজ্যতা এক, ক্ষার ধাতুর মতো হাইড্রোজেনের যোজ্যতা এক। এবার বৈসাদৃশ্যগুলো কি কি? বৈসাদৃশ্যগুলো হচ্ছে এ নাম্বার, হাইড্রোজেন তড়িৎ ধনাত্মক মৌল কিন্তু হ্যালোজেনগুলি তড়িৎ ঋণাত্মক মৌল। আর তারপরেরটা কি না, হাইড্রোজেন বিজার বিজারক দ্রব্য কিন্তু হ্যালোজেনগুলি জারক দ্রব্য। এগুলো বইয়ে আছে, তোমরা দেখে নিও। তারপরে বলেছে দু হাজার কুড়ি সালের প্রশ্ন, নির্দেশ মতো সাজাও। সোডিয়াম ব্যাকেট এগুলো পরমাণু ক্রমাঙ্ক দিয়ে দিয়েছে, সোডিয়াম, পটাশিয়াম, লিথিয়াম, রুবিডিয়ামকে পরমাণু ব্যাসার্ধের নিম্নক্রম অনুযায়ী একটা একটা করে করি। তাহলে পরমাণু ব্যাসার্ধের নিম্নক্রম মানে আমরা কি বুঝতে পারি? যে পরমাণু ব্যাসার্ধ নিম্নক্রম মানে ছোট, বড় থেকে ছোট, নিম্নক্রম মানে বড় থেকে ছোট। তাহলে এর মধ্যে কার বেশি দেখেই বোঝা যাচ্ছে রুবিডিয়াম, রুবিডিয়ামের সাঁইত্রিশটা, তার মানে এর ইলেকট্রনের কক্ষপথের সংখ্যা বেশি, আর তাছাড়াও রুবিডিয়াম হচ্ছে পঞ্চম পর্যায়ের মৌল। তারপরে কার হবে? পটাশিয়াম। তাহলে দেখো এই যে রুবিডিয়াম, তারপরে পটাশিয়াম, তারপরে কে, তারপরে সোডিয়াম, তারপরে লিথিয়াম, বুঝা গেল? তারপরে বি নাম্বারটা কি বলেছে? সালফার ষোলো, অক্সিজেন আট, আর টেলুরিয়াম, এটার নাম হচ্ছে টেলুরিয়াম, হ্যাঁ টেলুরিয়াম হচ্ছে বাহান্ন, আর সেলেনিয়াম চৌত্রিশ। এগুলিকে বলেছে তড়িৎ ঋণাত্মকতার ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজাও। এখন এগুলো দেখো, এগুলো হচ্ছে একই শ্রেণীর মৌল, আর আমরা জানি শ্রেণী বরাবর উপর থেকে নিচের দিকে নামলে কি হয়, তড়িৎ ঋণাত্মকতা হ্রাস পায়। তাহলে এখন আমাকে বলেছে ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজাতে, তার মানে ঊর্ধ্বক্রম মানে কি ছোট থেকে বড়। তাহলে এই চারটার, সরি, এই যে এই চারটার মধ্যে কার তড়িৎ ঋণাত্মকতা সব থেকে কম হবে, যেটা সব থেকে নিচে আছে, তাহলে সব থেকে নিচে কে আছে? এই যে টেলুরিয়াম বাহান্নটা, তাহলে এই যে টেলুরিয়াম বাহান্নটা লিখেছি। তারপরে কে আছে? সেলেনিয়াম, সেলেনিয়াম চৌত্রিশটা, তারপরে কে আছে? সালফার ষোলো, তারপরে সালফার, তারপরে হচ্ছে অক্সিজেন। ঊর্ধ্বক্রম ওই জন্য ছোটো থেকে বড়। এই ঊর্ধ্বক্রম অধক্রমে আমার খুব ভুল হতো, এখনও হয়, হতো কি এখনও হয়।
এই চিহ্ন দেওয়ার জন্যে এখনও গাল খাই আমি, যাই হোক। তো তারপরে বলছে ক্যালসিয়াম কুড়ি, এগুলো সব ব্র্যাকেটে পারমাণবিক ক্রমাঙ্ক দিয়ে দিয়েছে। ক্যালসিয়াম, এটা হচ্ছে বেরিলিয়াম, স্ট্রনশিয়াম, ম্যাগনেসিয়াম। কে বিজারণ ক্ষমতা নিম্নক্রম অনুযায়ী সাজাও। তাহলে বিজারণ ক্ষমতা নিম্নক্রম আমরা কি জানি? বিজারণ ক্ষমতা নিম্নক্রম মানে কি বলেছে? বড় থেকে ছোট অনুযায়ী সাজাতে বলেছে। তাহলে শ্রেণী বরাবর উপর থেকে নিচে নামলে কি হয়? বিজারণ ক্ষমতা বৃদ্ধি পায়। তাহলে এখানে কার বেশি হবে? স্ট্রনশিয়ামের আটত্রিশ, তারপরে ক্যালসিয়ামের কুড়ি, তারপরে ম্যাগনেসিয়ামের বারো, তারপরে বেরিলিয়ামের চার। আশা করি বোঝা গেছে। তারপরের প্রশ্ন, দীর্ঘ পর্যায় সারণীর শ্রেণী দুইয়ের মৌলগুলিকে ক্ষারীয় মৃত্তিকা ধাতু বলা হয় কেন? এটা মাধ্যমিক দু হাজার বাইশ সালের প্রশ্ন। এক্ষেত্রে একটু বলে রাখি যে এটা কিন্তু টু মার্কসের প্রশ্ন। হ্যাঁ, আমি এখানে লিখে দিলাম টু মার্কসের প্রশ্ন। দু হাজার বাইশ সালে যেহেতু কোভিড নাইন্টিনের পরে পরীক্ষাটা হয়েছিল, সেহেতু সেটা শর্ট সিলেবাসে হয়েছিল। এখন শর্ট সিলেবাসে হওয়ার জন্যে এই চ্যাপ্টার থেকে কিন্তু একটা দুই নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছিল, একটা সাথে একটা ছিল আর এটার সাথে আর একটা অথবা দেওয়া হয়েছিল দুই নম্বরের প্রশ্ন, সেটাতে আসছি আমি। তো দীর্ঘ পর্যায় সারণীর প্রশ্ন পড়ে নিয়েছি। দীর্ঘ পর্যায় সারণী দুইয়ের মৌলগুলির অক্সাইড ক্ষারীয় প্রকৃতির হয় এবং এদের যৌগগুলিকে ভূপৃষ্ঠে মাটিতে পাওয়া যায় বলে এদের ক্ষারীয় মৃত্তিকা ধাতু বলা হয়। এর থেকে ভালো যদি তোমরা কোনো বইয়ে পাও বা নিজেরা পড়ে থাকো তাহলে লিখতে পারো। আমি এগুলো কোনো বই থেকে লিখিনি, ওই জন্য একটু ভুল বা একটু খটকা লাগতে পারে, তোমরা দেখে নিও বই থেকে। দেখো দশ নম্বরের প্রশ্ন মাধ্যমিক দু হাজার বাইশ সালে, এটাও ছিল দুই নম্বরের প্রশ্ন, টু মার্কসের প্রশ্ন, টু মার্কসের প্রশ্ন, এটাও আগেরটার কিন্তু অথবা ছিল। হ্যাঁ, কি বলেছে? একটি সন্ধিগত মৌল ও একটি ইউরেনিয়ামোত্তর মৌলের উদাহরণ দাও। তাহলে একটি সন্ধিগত মৌল জিঙ্ক বা অন্য কিছু দিলেও হবে, আর একটি ইউরেনিয়ামোত্তর মৌল কি? নেপচুনিয়াম। নেক্সট দু হাজার বাইশ সালের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন দিয়েছিল, কিন্তু এই প্রশ্নটাতে আবার কোনো অথবা দেয়নি। দীর্ঘ পর্যায় সারণীর শ্রেণী ষোলো এর প্রথম তিনটি মৌল হলো অক্সিজেন, সালফার ও সেলেনিয়াম। এদের পারমাণবিক ব্যাসার্ধের নিম্নক্রমে, তড়িৎ ঋণাত্মকতার ঊর্ধ্বক্রমে এবং আয়োনাইজেশন শক্তির নিম্নক্রমে সাজাও। তাহলে পারমাণবিক ব্যাসার্ধের নিম্নক্রম কী হবে? এসি এস ও। কেন এখানে বলে দিয়েছে আমাকে প্রথম তিনটি মৌল পরপর সাজিয়েই দিয়েছে, পারমাণবিক ক্রমাঙ্ক লিখে আগেকার মতো অত জ্বালায়নি, পরপর লিখে দিয়েছে। তাহলে পরপর লিখে দিয়েছে, আমিও পরপর লিখে দিয়েছি সেলেনিয়াম এস ও। হ্যাঁ, এবার এখানে নিম্নক্রম বলেছে, তাহলে বড় থেকে ছোট সেলেনিয়াম, তারপরে সালফার, তারপরে অক্সিজেনের। তারপরে তড়িৎ ঋণাত্মকতার ক্রম ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, উপর থেকে নিচের দিকে গেলে কি হয়? উপর থেকে শ্রেণী বরাবর উপর থেকে নিচে নামলে তড়িৎ ঋণাত্মকতা হ্রাস পায়। তাহলে সব থেকে নিচে কে আছে? সেলেনিয়াম, সেলেনিয়ামের তড়িৎ ঋণাত্মকতা কম, তারপরে সালফার, তারপরে অক্সিজেনের। তারপরে আয়োনাইজেশন শক্তি নিম্নক্রম, oxygen greater than sulphur greater than A C, কারণ নিচের দিকে নামলে কি হয়? শ্রেণী বরাবর নিচের দিকে নামলে আয়োনাইজেশন শক্তির মান হ্রাস পায়, ওই যে একটু আগে দেখালাম, তো তাই জন্যে এটা করলাম। আর নিম্নক্রম বলেছে, ওর জন্য বড় থেকে ছোট। নেক্সট প্রশ্ন, ইতিহাসের মতন প্রশ্ন, পর্যায় সারণী রচনায় মেন্ডেলিফের অবদান লেখো। মাধ্যমিক দু হাজার তেইশ সালের প্রশ্ন, এটা কিন্তু আমি করিনি, এটা তোমাদেরকে খুঁজে নিতে হবে। আশা করছি এটা কোনোবার আর পরীক্ষাতে পড়বে না। ইতিহাসের প্রশ্ন, ইতিহাস পড়তে আমার ভাল লাগে না, ঠিক আছে? এটাও আমি পরীক্ষাতে লিখে এসেছিলাম না, আমি এটাই লিখে এসেছিলাম, এই এগারো নাম্বারটা, সরি এগারো নাম্বারটা না, সরি এরপরে যেটা ছিল ওইটা লিখে এসেছিলাম, সরি এই যে আমি এটা লিখেছিলাম, এই যে দু হাজার তেইশ সালে আমি মাধ্যমিক দিয়েছিলাম, এটা লিখে এসেছিলাম। কোনো পরমাণুর পারমাণবিক ব্যাসার্ধ বলতে কি বোঝায়? দীর্ঘ পর্যায় সারণী গ্রুপ ফোরটিনের প্রথম তিনটি মৌলিক পদার্থ কার্বন, সিলিকন এবং কার্বন সিলিকন এবং জিই। জিইর নামটা এখন তোমার মনে পড়ছে না গো। হুম দেখলাম জি হচ্ছে জার্মেনিয়াম, বই থেকে দেখলাম কিন্তু ভুলে গেছিলাম, স্বীকার করে নিচ্ছি, I surrender. কোনো পরমাণু নিউক্লিয়াস থেকে ওই পরমাণুর সর্ববহিস্থ কক্ষের সম্ভাব্য দূরত্বকে পারমাণবিক ব্যাসার্ধ বলে। এর থেকেও ভালো করে লিখলে তোমরা লিখতে পারো। আর এদেরকে যদি পারমাণবিক ব্যাসার্ধের ঊর্ধ্বক্রমে সাজায় তাহলে carbon, silicon, G E, germanium. আর অত বুঝাচ্ছি না, এমনি দেরি হয়ে গেল অনেক, তেরো মিনিট হয়ে গেছে। তারপরের প্রশ্ন দু হাজার চব্বিশ সালের প্রশ্ন, এ কমা বি সি মৌলের পরমাণু ক্রমাঙ্ক যথাক্রমে N minus two, N আর এন প্লাস ওয়ান। বি মৌলটি নিষ্ক্রিয় গ্যাস। এ ও সি পর্যায় সারণীর কোন শ্রেণীতে অবস্থিত? এদের মধ্যে কার বিজারণ ক্ষমতা বেশি? এ ও সি যুক্ত হয়ে যে যৌগ গঠন করে তার সংকেত লেখো। প্রথমে দেখো এ বি সি এই মৌলের পরমাণু ক্রমাঙ্ক বলে দিয়েছে, তার মধ্যে বলেছে বি মৌলটি নিষ্ক্রিয় গ্যাস, তার মানে আমি আচ্ছা পরমাণু ক্রমাঙ্কটা লিখে নিই। এর পারমাণবিক ক্রমাঙ্ক কত? এর হচ্ছে এন মাইনাস টু, বি এর হচ্ছে এন, আর সি এর হচ্ছে এন প্লাস ওয়ান, তাই তো? এবার আমাকে একটা বলে দিয়েছে বি মৌলটি নিষ্ক্রিয় গ্যাস, তার মানে বি এর পরমাণু ক্রমাঙ্ক কত কত হতে পারে? দুই হতে পারে, দশ হতে পারে। এখন যদি আমি দেখো যদি দুই বসাই তাহলে দুই যদি এখানে এন এর মান দুই বসাই তাহলে এর পারমাণবিক ক্রমাঙ্কটা কিন্তু শূন্য হয়ে যাচ্ছে। কিন্তু কোনো মৌলের পরমাণু ক্রমাঙ্ক কি শূন্য হতে পারে? মনে হয় পারে না, পারে না। তাহলে এখানে আমি দুইটা নিতে পারবো না, আমি তাহলে কত নিব? দশ নিব। তাহলে আমি বি এর মানটা দশ নিব, তাহলে দশ মাইনাস দুই আট, আর এটা দশ প্লাস এক এগারো হয়ে যাচ্ছে। তাহলে এর পারমাণবিক ক্রমাঙ্কটা কত হবে? এর পারমাণবিক ক্রমাঙ্কটা হবে দশ মাইনাস দুই সমান সমান আট, আর সি এর পরমাণু ক্রমাঙ্কটা কত হবে? দশ প্লাস এগারো সমান সমান এগারো। বুঝা গেল? তাহলে এবার বলেছে এ ও সি পর্যায় সারণীর কোন শ্রেণীতে অবস্থিত, শ্রেণীটা জানতে চেয়েছে, পর্যায় জানতে চাইনি। ভালো কথা। তাহলে এই এর যদি ইলেকট্রন বিন্যাস করি কত হবে? টু কমা সিক্স। এখন আমরা জানি যে কোনো পর্যায় সারণীর মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করার জন্যে আমাকে দেখতে হবে যে ওই মৌলে কটা কক্ষপথ রয়েছে। তাহলে এখানে কটা কক্ষ রয়েছে? দুটা কক্ষ রয়েছে, তার মানে এটা এ মৌলটা দুই নম্বর পর্যায়ে অবস্থিত। কিন্তু আমাকে এখানে তো কোথাও পর্যায় জানতে চাইনি, শ্রেণী জানতে চেয়েছে। এবার শ্রেণী বার করার নিয়ম কি? শ্রেণী বার করার নিয়ম হচ্ছে আমরা একদম বাইরের কক্ষে যে ইলেকট্রনটা আছে সেই ইলেকট্রনটার ওপর তাকাবো। যদি সেই ইলেকট্রনটা তিনের থেকে ছোট হয়, অর্থাৎ এক দুই তিনের মধ্যে কিছু একটা হয়, তাহলে সেটাই হবে তার শ্রেণী সংখ্যা। আর যদি তিনের থেকে বেশি হয়ে গেল তাহলে তার সঙ্গে কিন্তু একটা দশ যোগ করতে হয়। এখন ছয় তিনের থেকে বড়, তাহলে এর সাথে দশ যোগ করলাম, তাহলে ছয় আর দশে হলো ষোলো, তাহলে এ মৌলটি কিন্তু ষোলো নম্বর শ্রেণীতে অবস্থিত। একই রকম এবার সি এর ক্ষেত্রে যদি দেখি, সি এর হচ্ছে এগারো, এর যদি ইলেকট্রন বিন্যাস করি কত হবে গো? দুই কমা আট কমা এক। দেখো এই যে, তার মানে এটা হচ্ছে এক দুই তিন, তিনটা কক্ষ আছে ইলেকট্রনে, সরি পরমাণু তাতে, তাহলে এটা হচ্ছে তিন নম্বর পর্যায়ের মৌল। আর শ্রেণী কি হবে? শ্রেণী দেখো বাইরের কক্ষে একটা ইলেকট্রন আছে, তিনের থেকে ছোট, তাহলে এটা এক নম্বর পর্যায়ে অবস্থিত। এবং তোমরা এটা দেখেই বুঝতে পারছো যে এগারো পরমাণু ক্রমাঙ্ক কার গো? সোডিয়াম। সোডিয়াম তো ক্ষার ধাতু, তাহলে তো এক নম্বর শ্রেণীতেই থাকবে। তারপরের প্রশ্ন বলেছে এদের মধ্যে কার বিজারণ ক্ষমতা বেশি? বিজারণ ক্ষমতা কার বেশি হবে তাহলে? বিজারণ ক্ষমতা বলতে আমরা কি বুঝি? বিজারণ ক্ষমতা আমরা বলতে ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা। তাহলে এর মধ্যে কে ইলেকট্রনটা বেশি ত্যাগ করতে চাইবে? এই যে সি নাম্বারটা দেখো, এই একটা ইলেকট্রন ত্যাগ করলে এই সুখী, দুই কমা আট, বাইরের কক্ষপথে আটটা ইলেকট্রন পেয়ে গেল। তাহলে কার বিজারণ ক্ষমতা বেশি? সি এর বিজারণ ক্ষমতা বেশি। আর একটা নিয়ম, আর একটা বলেছে এ ও সি যুক্ত হয়ে যে যৌগ গঠন করে তার সংকেত লেখো। তাহলে এ ও সি যুক্ত হয়ে যে যৌগ গঠন করে, আচ্ছা তাহলে এখান থেকে আমাকে ইলেকট্রন বিন্যাসটা দেখে বলো তো এর যোজ্যতা কত হবে? এর যোজ্যতা, এর যোজ্যতা হবে দুই, কারণ আচ্ছা ভালো করে দেখাই, এ সমান সমান টু কমা সিক্স আর বি এর ইলেকট্রন বিন্যাস কত পেলাম? Two comma eight comma one, তাই তো? তাহলে এ দু দুই কমা ছয়, এর সাথে যদি দুটো ইলেকট্রন যদি নিই, যদি এই দুটো ইলেকট্রন নেয় তাহলে এর বাইরের কক্ষপথে কত ইলেকট্রন হবে? আটটা, অষ্টক পূরণ হয়ে গেল। আর এই যদি এর বাইরের একটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে এরও অষ্টক পূরণ হয়ে গেল। তাহলে এই কটা ইলেকট্রন গ্রহণ করছে? দুটা, তাহলে এর যোজ্যতা হচ্ছে দুই, আর বি কটা ইলেকট্রন ত্যাগ করছে? এক, তাহলে বি এর যোজ্যতা পেয়ে গেলাম এক। এবার আমরা ছোটোতে একটা নিয়ম পড়েছিলাম, এ বি যদি দুটা মৌল হয় এবং তাদের যোজ্যতাগুলো যদি আমরা পাশে লিখি তাহলে এর যোজ্যতা বেরিয়েছে কত? দুই, বি এর যোজ্যতা হচ্ছে এক। যখন তাদের সংকেত লিখবো তখন এরকম ক্রস প্রোডাক্ট, ক্রস প্রোডাক্ট তো না, ক্রস করব। তাহলে এর সাথে হলো ওয়ান আর বি এর সাথে হলো টু, তাহলে A sorry A B two, ওয়ানটা লেখার প্রয়োজন হয় না, তাহলে যৌগটির সংকেত কী হলো? এ বি টু। ঠিক আছে, লাস্ট এবং ফার্স্ট, এই লাস্ট প্রশ্নতে যাব।
লাস্ট প্রশ্নটা দেখে খুশি হব, তোমরাও খুশি হবে। কোনো মৌলের পরমাণুর আয়নাইজেশন শক্তি বলতে কি বোঝায়? সোডিয়াম, রুবিডিয়াম, লিথিয়াম ও সিজিয়ামকে আয়োনাইজেশন শক্তির ঊর্ধ্বক্রমে সাজাও। দু হাজার চব্বিশ সালের প্রশ্ন, চেনা চেনা লাগছে না প্রশ্নটা? এই দেখো দু হাজার আঠেরো সালে এসেছিল। কোনো মৌলের পরমাণুর আয়নাইজেশন শক্তি বলতে কি বোঝায়? লিথিয়াম, রুবিডিয়াম, পটাশিয়াম ও সোডিয়ামকে আয়নাইজেশন শক্তির ঊর্ধ্বক্রমে সাজাও। হ্যাঁ, কিন্তু এখানে একটা তফাৎ হচ্ছে কি, তফাৎটা হচ্ছে এখানেই যে দেখো এখানে আছে প্রথমে আছে লিথিয়াম রুবিডিয়াম, কিন্তু এখানে আছে সোডিয়াম রুবিডিয়াম, আর এখানে আছে পটাশিয়াম সোডিয়াম, এখানে আছে লিথিয়াম সিজিয়াম। কই স্যার, কই দাদা একই তো আসেনি, একই এসছে, একটু ঘুরিয়ে দিয়েছে। ঠিক আছে, দু হাজার চব্বিশ সালে অনেক প্রশ্ন রিপিট পড়েছে, আমি করাতে গিয়ে দেখছি পিওয়াইকে যখন শুরু করেছি তখন দেখছি আমি পড়েছে, আমাদের বেলায়ও পড়েছিল। তো এই জন্যই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো করতে হয়, যেটুকু নাম্বার পাওয়া যায় সেটাই অনেক। তো যাই হোক, এই শেষ করলাম। তাহলে দু হাজার চব্বিশটার ওই জন্য আমি লিখিনি, ওটা আগের প্রশ্ন আছে, তোমরা দেখে নিও। তাহলে পর্যায় সারণী চ্যাপ্টার শেষ করলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যদি কিছু ভুল হয়ে থাকে সেই সমস্ত ভুলগুলো তোমরা অবশ্যই আমাকে জানাবে কমেন্টে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.